ফ্রেন্ডস, Advance Tutorial YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটা আইসিডিএস এর সুপারভাইজার পদের পরীক্ষা যে বিজ্ঞপ্তি খুব শীঘ্রই কিন্তু প্রকাশিত হতে চলেছে এবং এখানে টোটাল নাম্বার অফ ভ্যাকান্সি হচ্ছে 2954 এবং এখানে কেমন শিক্ষাগত যোগ্যতা লাগবে, পরীক্ষার প্যাটার্ন কী হবে সেটা নিয়েই আমি বিস্তারিতভাবে ডিসকাস করব। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই যে লাল বেল আইকনটি দেখতে পাচ্ছেন ওখানে প্রেস করে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাথে পাশে যে বেল আইকনটি দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করে নেবেন যাতে সমস্ত রকম নোটিফিকেশান আপনারা অটোমেটিক পেতে থাকেন। এবং psc র যে ক্লার্কের কোশ্চেন পেপার কিন্তু অটোমেটিক আপলোড হচ্ছে, আপনারা সেখানে জয়েন করতে পারেন। তো দেখুন, এই যে নিউজটা এটা পাবলিশ করেছে ইন্ডিয়ান নিউজ নামক অনলাইন পোর্টালের থেকে এই নিউজটাকে তুলে ধরা হয়েছে এবং এখানে তারা প্রকাশ করেছে বিজ্ঞপ্তি শীঘ্রই, স্নাতক মহিলারাই সুযোগ পাবেন 2954 আইসিডিএস সুপারভাইজার পদের জন্য পরীক্ষা নেবে psc. তার মানে আপনি বুঝতেই পারছেন আপনাকে স্নাতক হতে হবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে। এরপরে দেখুন, আগে দেখুন, নিজস্ব প্রতিনিধি কলকাতা, রাজ্যের শিক্ষিত মহিলাদের জন্য সুখবর, integrated child development skill ICDS বা সুসংহত শিশু বিকাশ প্রকল্পে সুপারভাইজার পদে প্রায় 3000 মহিলা কর্মী নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। সম্প্রতি মন্ত্রিসভার বৈঠকে এই নিয়োগ সংক্রান্ত সিদ্ধান্তে শিলমোহর পড়েছে। নবান্ন সূত্রের দাবি, পাবলিক সার্ভিস কমিশনকে এই পরীক্ষা আয়োজনের দায়িত্ব দেওয়া হয়েছে। বৃহস্পতিবার কমিশনের কাছে এ সংক্রান্ত বার্তা পৌঁছে গিয়েছে। নবান্নের এক কর্তার কথায়, দীর্ঘদিন পর আইসিডিএস এর সুপারভাইজার পদে কর্মী নিয়োগ করা হবে। কেবলমাত্র মহিলারাই এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। আগামী সপ্তাহের মধ্যেই কিন্তু psc এই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করবে। সব কিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের মাঝামাঝি সময়ে সুপারভাইজার পদের জন্য লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। জানা গিয়েছে, কেবলমাত্র স্নাতক ডিগ্রিধারী মহিলারাই এই পরীক্ষায় বসার সুযোগ পাবেন। বাছাইয়ের ক্ষেত্রে দু ধাপে লিখিত পরীক্ষা হবে। দেখুন বিষয়টা, চূড়ান্ত ইন্টারভিউ হবে, বাধা পেরোতে হবে প্রার্থীদের। প্রথমে হবে লিখিত পরীক্ষা মাল্টিপল চয়েস টাইপের 100 নম্বরের, এবং ওই লিখিত পরীক্ষায় পাশ করলে সংশ্লিষ্ট প্রার্থীদের ডাকা হবে মূল পর্বের লিখিত পরীক্ষার জন্য এবং সেখানে বিস্তারধর্মী সেই পরীক্ষা হবে 400 নম্বরের, ডেসক্রিপটিভ টাইপের পরীক্ষা হবে। সেই বাধা টপকালে সফল প্রার্থীদের ডাকা হবে ইন্টারভিউয়ে। যোগ্যতা যাচাইয়ের ওই মৌখিক পরীক্ষা হবে 50 নম্বরের ইন্টারভিউ হবে। সূত্রের দাবি, দ্বিতীয় পর্বের লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ে প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে তৈরি হবে চূড়ান্ত মেধা তালিকা। তার মানে এখান থেকে একটা জিনিস ক্লিয়ার হয়ে যাচ্ছে যে ফার্স্ট যে স্টেজটা হবে সেটা কিন্তু প্রিলিমিনারি ধরা যেতে পারে, কারণ এখানে বলেই দিচ্ছে দ্বিতীয় পর্বের লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে মেধা তালিকা তৈরি হবে। আর সেই তালিকা psc পাঠাবে নারী ও শিশু কল্যাণ দপ্তরে। বিভাগীয় সচিবের অনুমোদনের পর নিয়োগপত্র পাবেন সফল প্রার্থীরা। সূত্রের দাবি, মোট 2954টি শূন্যপদ রয়েছে। এই সংখ্যক পদ পূরণের জন্য psc র কাছে বার্তা গিয়েছে।
এদিন থেকেই তারা এর প্রস্তুতি শুরু করে দিয়েছে। রাজ্য জুড়ে এই পরীক্ষা নেওয়ার পরিকল্পনা রয়েছে কমিশনের, কিন্তু এ সংক্রান্ত বিজ্ঞাপন প্রকাশের পর আবেদনকারীর সংখ্যা কত হবে তা নিয়ে সংশয় রয়েছে। কারণ অষ্টম শ্রেণীর যোগ্যতার গ্রুপ ডি পরীক্ষায় সারা রাজ্যে প্রায় 18 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষায় বসেছিলেন। সম্প্রতি মাধ্যমিক যোগ্যতা মানের ফুড ইন্সপেক্টরের পরীক্ষায় বসেছিলেন 12.5 লক্ষ যুবক যুবতী। তবে আইসিডিএস সুপারভাইজারের পরীক্ষায় শিক্ষাগত যোগ্যতা মান স্নাতক এবং কেবলমাত্র মহিলাদের জন্য নির্দিষ্ট হওয়ায় আবেদনকারী তথা প্রার্থীর সংখ্যা তুলনায় অনেক কম হবে বলে মনে করা হচ্ছে। তো এটাই ছিল আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ নিউজ। আর আশা করি আপনারা এই শূন্যপদ সম্পর্কে অনেকটাই ক্লিয়ার হয়েছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে অন্যদের সাহায্যের জন্য অপরকে শেয়ার করে দিন এবং Advance Tutorial আপনাদের সকলকেই thank you. পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।